হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন দিনের সূচনা করতে চলে আসছি। তোমাদের ভালো লাগবে আশা করি। আমাদের গ্রামের পরিবেশ, আমার নানার বাড়িতে অগোছালো, বাড়ি ভাঙছে, বাড়ি করছে, নতুন করে বাড়ি হচ্ছে, গাছপালাও সব গোছাচ্ছে ওরা। তো বাগান বাড়িটা তোমাদেরকে দেখাবো। আর সেই সাথে সারা দিন কি হচ্ছে, সারা দিনের মজাটা সকাল থেকে শুরু করে আমি একটু হাঁটাহাঁটি করি সেগুলো, আর সারা দিনের মজা, সারা দিনের সময়টা কিভাবে কাটছে ছোট্ট ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। পুকুর পাড়ে হাঁটছি, পুকুর পাড়ে অনেক ঘাস হয়ে আছে, কিন্তু আমি দেখতে চাচ্ছি আর কি আছে এর মধ্যে। চলো দেখি। গ্রামের এই পরিবেশগুলো খুবই ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠেই না বেরোতে পারলে মনে হয় যেন ভালো লাগে না। অন্ধকারে অন্ধকারে ভালো লাগে একরকম, আবার যখন সূর্য উঠে যায় তখন একরকম ভালো লাগে। এই যে সূর্যটা দেখো, গ্রামে কত ভালো উপায় আছে এই সূর্য আর এই ঘাস। খালি পায়ে যদি ঘাসে হাঁটা যায়, যদিও এই ঘাসগুলো বড় বড় ঘাস, এখানে হাঁটা যাবে না খালি পায়ে, কিন্তু ঘাস তো আছে, সেই ঘাস আর এই সূর্য, এই দুটোকে কাজে লাগিয়ে আমরা কিন্তু অনেক ভালো থাকতে পারি। সূর্যের আলট্রাভায়োলেট রে থেকে স্কিন কিন্তু এই সময় পুড়বে না, কিন্তু আমরা ভয়ে সূর্যের আলট্রাভায়োলেট রে থেকে স্কিনকে বাঁচাতে গিয়ে সূর্যকেই গ্রহণ করি না। সূর্য আমাদের হাড্ডি মজবুত করবে, সূর্য আমাদের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে। তো সূর্যের রশ্মিটা আমাদের জন্য সত্যিই ভীষণ দরকার, হাড়ের জন্য দরকার, শরীরের জন্য দরকার, শরীর ম্যাজম্যাজ করছে দরকার। তো সবভাবে সূর্যকে তুমি গ্রহণ করতে পারো, এইভাবে মেঠো পথে হাঁটতে পারো বা ঘাসের মধ্যে হাঁটতে পারো, খুবই ভালো লাগে। আর এটা ভীষণ দরকারি, শরীরের জন্য দরকার। চলো আরও জিনিস দেখি আমরা কি আছে এর মধ্যে দেখি। দেখো যে রাস্তা দিয়ে ভ্যান যাচ্ছে, মানুষজন চলাফেরা করছে। আর এই যে কাদা মাটি, মনে হয় এখানে কিছু লাগানো ছিল, সেটা কেটে ফেলেছে, এখন বৃষ্টি হয়েছে তো কাদা মাটি হয়ে আছে। দেখো প্রজাপতিটা কি সুন্দর। আগে এই পুকুরটা ছিল আমাদের নানার বাড়ির গোসল করা, মাছের জন্যে খুব ইউজ করা পুকুর। এই পুকুরটা সবাই গোসলও করতো, তখন তো বাথরুম ছিল না, গোসল করার জন্য আর বাকি সব বাড়ির সমস্ত কাজ এই পুকুরটাতে হতো। তো আর প্রতিদিন মাছ ধরা হতো। এখানে মাছ ধরার একটা অন্যরকম ব্যাপার ছিল। তখন দেশি মাছ পাওয়া যেত, সেটা বড়শি দিয়ে ধরা হতো, আমরাও আসলে ধরতাম, সে কি মজা। আবার কি দুপুরবেলা সবাই মিলে একসাথে পুকুরে নেমে, তখন ঘাট ছিল, এদিকে একটা ঘাট ছিল আর ওই পাশ দিয়ে একটা ঘাট ছিল। তো পুরো বাড়ির মানুষ সবাই মিলে ওই দুপুরবেলার দিকে গোসলের টাইমে পুকুরে নামতো। সেই পুকুরে প্রচুর মাছ, পায়ের তলায় মাছ দিয়ে দিয়ে ধরতো। ওটা একটা ধরার সিস্টেম ছিল। আবার আমরা ছোট ছোট ভাই বোনগুলো মিলে ওই সাইডে সাইডে করে মাছ ধরতাম। এই মাছগুলো আবার খুবই টেস্টি, খুবই মজাদার। তো এখন আর কেউ মাছ ধরে না, মাছ তো এখন চাষ হয়, আর পুকুরেও কেউ নামে না। পুকুরে নামে না বলে দেখো পুকুরের সেই আগের মতো সেই সুন্দর জিনিসটা নাই। এখন একটু অন্যরকম, ওই যে শুধু প্রয়োজনটা সম্ভবত এখন ফুলফিল হয়। আর এখন তো মাছ ধরার জন্য লোক আলাদা থাকে, আর মাছ চাষ করার লোক আলাদা থাকে, খাবার দেওয়ার লোক আলাদা থাকে। দেখো এই যে এইখানে আমার নানার বাড়ির কবরস্থান, এখানে ওই যে দুটো কবর দেখা যাচ্ছে, এখানেই মারা গেলে কবর দেয়। আর এটা হলো পুকুর পাড়। পুকুরটা এখানে পরপর পরপর অনেক পুকুর আছে, পরে কাটানো পুকুর, এগুলো মাছ চাষ করার জন্য কাটায়। এই কচুটা কখনো খেয়েছো? খুবই মজা। ফ্যান কচু বলে, মান কচু বলে। এর আমার দাদি যখন বেঁচে ছিল তখন এর এইটা দিয়ে একটা কীরকম যেন নারকোল বাটার মতো করে একটা কচু শাক করতো, সেই মজা, সেই স্বাদ। আর এটার নিচের যে কচুটা, এটা তো মান কচু বাটা খাওয়া যায়, রান্না খাওয়া যায়। নারকোল দিয়ে একদিন রান্না করেছিলাম, বরিশাল থেকে এনে দিয়েছিল আমার এক পরিচিত একজন। তো বরিশাল থেকে এনে দেওয়ার পরে আমি আবার এটাকে দুদিন পর রেখে তারপরে করেছিলাম, ও সে কি স্বাদ! দেখো কলা বাগান, প্রচুর কলা হয়। একটা জিনিস দেখো, এই যে এটা হলো কারেন্ট গাছ। এই ফুলটা দাঁতের গোড়ায় যে ব্যথা হয় না, দাঁতের গোড়ার ব্যথা, খুব সুন্দরভাবে ব্যথাকে কন্ট্রোল করার জন্য ন্যাচারাল যদি কোনো উপায় বলো, এই ফুলটা কিন্তু সেই ফুল। এই ফুলটা একটু দাঁতের গোড়ায় দিলেই একেবারে শিরশির শিরশির করে ওঠে কারেন্ট, এই জন্য এটাকে কারেন্ট গাছ বলে। টাইম ফুল গাছ, টাইম ফুল গাছ ছোটবেলায় খুব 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 খেলতাম এই টাইম ফুল দিয়ে, কি সুন্দর না? বাড়ির কাজ চলছে, দোতলা হচ্ছে, দোতলার কাজ মিস্ত্রিরা করছে। এইটার উপরে দেখো একটা আমড়া গাছ দেখেছো, অগণিত আমড়া ধরে। এইটার থেকে জলপাই নিয়েছিলাম গতবার, ওরে বাবা জলপাই! এই দেখো জাম্বুরা গাছ, প্রচুর জাম্বুরা ধরে। ফল যে এত রকম দেশি ফল আছে যেটা না দেখলে বিশ্বাস, ঝুলে ঝুলে আছে আমরা, থোকায় থোকায় আমরা ঝুলে ঝুলে পেকে পেকে আছে, কেউ খাওয়ার নাই, কেউ নেওয়ার নাই, কেউ গাছে উঠেও না। ওই লেবার মিস্ত্রিদেরকে বলে তাহলে ওরা একটু পেরে দেয় তখন। এই দেখো জাম্বুরা দেখতে পাচ্ছ, এই গাছটাতে প্রচুর জাম্বুরা ধরে, দেখো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আলোর জন্য হয়তো দেখা যাচ্ছে না। আর এই গাছটাতে যে লেবু ধরে রে ভাই, মানে প্রচুর লেবু, অগণিত গন্ধরাজ লেবু। এই লেবুটা কিন্তু অন্যরকম, এই লেবুটা কিন্তু পাতে দিলেই পাতে সেই রকম ফ্লেভার, এটার যত পোক্ত হয় তত মজা। এই দেখো লেবু গাছটা, এই যে লেবু, প্রচুর লেবু ধরে, প্রচুর লেবু ধরে ধরে থাকে। কেউ এখানে আসলে যার যার গাছ শেষে ইয়ে করে তো একজনের গাছ আরেকজন ধরেও না, ছিঁড়েও না, পারেও না, এই আর কি, যার মতো সে, সবারই আছে, সবাই নিজেরটাই করে। মেহেদি গাছ যেখানেই পাবে, মেহেদি গাছের পাতা দিয়ে চুল রং করার সেরা উপায়, আর একদম ন্যাচারাল তো, চুলের সেরা কন্ডিশনার বলতে পারো, চুলের সেরা উপায় বলতে পারো। চুল ভালো রাখতে এই পাতা পৃথিবীর সেরা, মানে সৃষ্টির শুরু থেকে এখনো পর্যন্ত অনস্বীকার্য এই পাতা হলো পৃথিবীর সেরা পাতা, যেটা চুলকে ভালো রাখতে, মজবুত করতে, খুশকি দূর করতে, মাথা ঠান্ডা রাখতে, সব কিছুর জন্য মেহেদি পাতার থেকে ভালো কিছু উপায় আমার মনে হয় নাই। আর এটা ন্যাচারাল হওয়ার কারণে কোনো রকম কেমিক্যাল কি দরকার আছে? এর কাছে দুনিয়ার যত কালার আবিষ্কার হয়েছে সব কালার <laughs> এর সাথে পাল্লা দিয়ে উঠতে পারবে না। গ্রামের মানুষ এখনো মনে হয় ঘুম থেকে ওঠে নেই, অনেকেই ঘুমে আমি দেখলাম। আজকাল একটু চেঞ্জ হয়ে গেছে না, আগে তো খুব ভোরবেলায় উঠে সবাই কাজ করতো, সবাই কর্মব্যস্ততা শুরু হয়ে যেত একদম ভোরবেলা, কিন্তু এখন একটু দিনের পরিবর্তনে একটুখানি পরিবর্তন হয়েছে। ও মনে হয় ওর সঙ্গী সাথীদের খুঁজছে, একা একা ঘুরছে। ওর পেছন পেছন আমি যাচ্ছি আর ও আগে আগে দৌড়াচ্ছে।
ভালো লাগা ভালোবাসার মুহূর্তগুলো শেয়ার করলাম।
পুকুর, হাঁস, গাছ, যা আছে সব একসাথে, ভালো লাগা সদৃশ্য এক জায়গায়।
আশা করি তোমাদের ভালো লাগবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ভালো থেকো বন্ধুরা, অনেক ভালো থেকো।